গণেশের পুলিশে দিয়ে দেন ভাই, ভালো হবে।
কেন গণেশে পুলিশে দিব? আপনি যখন চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যখন শিবিরের পোলাপান বিসিরে পিটাইলো, ওগরে কেন পুলিশে দিলেন না? বিবেককে তাড়না করেন।
সেটা তো এইটা আপনার ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করতে হবে।
একটা সাবেক সেনা কর্মকর্তা বিবেক নিয়ে কথা বলেন। কুয়েটের একজন বিসিকে ল্যাংটা করে দিল, তখন তাদেরকে গ্রেপ্তার করতে বললেন না কেন?
আপনারা তা আন্দোলন করেননি কেন ভাই তখন অ্যারেস্ট করার জন্য?
আমি আন্দোলন করতে যাবো কেন? কি দরকার আমি আন্দোলন করতে?
কেন সরকারের প্রেশার দিবেন না?
কি কি টাকা পড়ছে আমি আন্দোলন না কেন যাবো? আপনি আন্দোলন করেন গণেশকে গ্রেপ্তার করার লিগে, দেই নামেন না কালকে মাঠে।
খসরু মাহমুদ তো চিটাগাংয়ের লোক, তারা কেন এগুলি ই করতেছে না ভাই? তারপরে সালাউদ্দিন সাহেব, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, এরা তো খুব প্রভাবশালী, প্রতাপশালী, এরা কেন এখন এটা নিয়ে প্রেশার দিচ্ছে না
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কারে প্রেশার দিবে?
সরকারকে?
কারে প্রেশার দিবে? কারে প্রেশার দিবে?
সরকারকে অ্যারেস্ট করার জন্য জামাতের ওই নেতা তাদেরকে
কেন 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 প্রেশার দিবে তারা? তাদের কি প্রয়োজন? তারা কি এই নিয়ে প্রশ্ন করছে নাকি?
রাজনীতি করে না ভাই?
আপনি প্রশ্ন করছেন দেখে আমি প্রশ্ন করছি। মাধ্যমে একটা কথা বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয় যে নির্বাচনের কার্যক্রম পরিচালনা করছে, এখান থেকে আমি কিছু শিক্ষা গ্রহণ করেছি। আমি একটা রাজনৈতিক দলের কর্মী হিসাবে এখান থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি। প্রয়োজনে একজন ভিতরে থাকবে, প্রয়োজনে আরেকজন হলো ক্লাব সিভিল গেটের বাইরে থাকবে। এই যে শিক্ষাটা আমি নিলাম, আমি দেখলাম শামসুন্নাহার হলের একজন ক্যান্ডিডেট, এবং তিনি আবার কার বাগছাসের ক্যান্ডিডেট। বাগছাস কারা? হাসনাত সাজ্জিদের, কাদেরদের প্যানেল। সে বলছে এই যে এখানে যে বাকের মোল্লা যে জিরো ভোট পাইল, আমি এই প্যানেলের একজন প্রার্থী, আমি তো আমার প্যানেল আমার আমার আমি ভোট দিছি এবং আমার প্রার্থীকে আমার সেক্রেটারি বিপিরে ভোট দিছি, তাহলে বাকের শূন্য ভোট পাই কেন? তবে প্রিসাইডিং অফিসার বলছে যে আপনি এটা লিখিত অভিযোগ করেন, আমরা দেখব। এই যে একটা শিক্ষা গ্রহণ করলাম, লেসন, এটা দিয়ে আগামী নির্বাচন অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দর করার জন্য আমরা চেষ্টা করব। জাতি হিসাবে আমরা একটা মাইল ফলক পার হতে চাই। আজকে আমরা এগুলি নিয়ে বিতর্ক করতে পারবো। বিতর্কটা আগামী দিনের নির্বাচনটাকে প্রলম্বিত করার সুযোগ পাবে ষড়যন্ত্রকারীরা। আজকে মাহমুদুর রহমান মান্না, যিনি দুইবার ঢাকা এই ডাকসুর বিবি ছিলেন, উনি চট্টগ্রামের ছাত্র ছাত্রী সংসদের একসময় গিয়েছিলেন। মাহমুদুর রহমান সাহেব বলছেন, মান্না সাহেব বলছেন আজকে যে ভাই আমার যে জনপ্রিয়তা, গ্রামগঞ্জ থেকে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করত, সাধারণ মানুষও আমার বক্তৃতা শোনার জন্য এসে বসে থাকে। এত জনপ্রিয়তার পরেও আমি একটা রাজনৈতিক দল দাঁড় করাইতে পারি। আমি আমার বন্ধুদেরকে বলবো, আপনারা যারা হেরেছেন, মাহমুদুর রহমান মান্নানের এই বক্তব্য থেকে, মান্নার বক্তব্য থেকে আপনারা লেসন নেন, আপনারা শিক্ষা নেন।
অনেক জনপ্রিয় লোকদেরকেও পালাইয়া যেতে দেখছি। এই সদ্য নেপালের এই পিআর পদ্ধতির প্রধানমন্ত্রী অলিরে হেলিকপ্টারে পলাইতে দেখছি, তার মন্ত্রী করে ভারতে যাইতেছে, তার কাটা পার হয়ে যাইতেছে। অতএব জনপ্রিয়তাও একদিন ধস আনতে পারে। আমরা সবাই ভালো কামনা করি, সবাই মঙ্গল কামনা করি, কিন্তু যেই নির্বাচন সুষ্ঠু নির্বাচনের মডেল আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পেলাম, সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং সকল শিক্ষক, ভোটের সাথে যারা জড়িত ছিলেন সকলকে আমি আবারও আন্তরিক মোবারকবাদ জানাই এবং সেলুট জানাই। আপনারা যে শিক্ষা দিচ্ছেন এই শিক্ষাটা আমরা গ্রহণ করে ইনশাল্লাহ আগামী নির্বাচনের বৈতরণীটা পার হতে পারি কিনা, এই জন্য আপনারাও আবার আমাদের জন্য দোয়া করেন। আমরা আপনাদের জন্য দোয়া করছি, আপনারাও আমাদের জন্য দোয়া করেন। এখন কথা হলো যে প্রার্থী বাছাই, ভাই একটা সুন্দর কথা কইছে, বিএনপি প্রার্থী বাছাইতে সবচেয়ে বড় ভুল করছে। আবেদের মতো একটা বেয়াদবের তারা বিপি প্রার্থী বানাচ্ছে, হামিমার মায়েদের মতো এই চান্দা খোর করে জিএসএস এর পদ দিছে, এই জন্য বিএনপির এই ভরাডুবি হয়েছে। যে ছেলে প্রচারের সময় যাওয়ার সময় একজন মেয়ে বলে আমার মা বলে দিয়েছে আবিদ ভাই আপনাকে একটা ভোট দিতে, যে আবিদ প্রতিটা ছাত্রের সাথে কোলাকালি করেছে, কান্নাকাটি করেছে, ভোট চেয়েছে, সে হলো বেয়াদব। আর যিনি খারায়া খালেদা জিয়ারে কয় এতিমের টাকা মারছেন, উনি হলেন আদবালা। ভোটের পার্থক্যটা এবার বুঝেন, আদবালার আদবালা পায় চোদ্দ হাজার আর বেয়াদবে পায় হলো চার হাজার। এ হামিমের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করছেন বা এখন ছাত্র আছেন, এমন কোন হল নাই, মহিলা হল নাই যেখানে মহিলাদের জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্ট সে কিনে আনা দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাঁচটা ফোরামের সাথে সে জড়িত, ডিবেট ক্লাব বলেন, ক্রিকেট ক্লাব বলেন, ফুটবল ক্লাব বলেন, এমন কোন জায়গায় হামিমের অবদান নাই, অনুদান নাই। এক রাতে শামসুন নাহার হলে দেড় কোটি টাকা দিলেন। এই হামিম সতেরো বছর ধরে বলেন পাঁচ টাকা পাঁচ টাকা করে দিয়ে এই ছাত্রছাত্রীদের সাথে আছে। এখন সে হলো চান্দাখোর। অতএব আমাদের ভাগ্য খারাপ, আমরা প্রার্থী সিলেকশন করতে পারবো। মায়ের এটা তো আমি ইউনিভার্সিটির মধ্যে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা কইছে, আরে মায়ের ভাই আপনি তো তামিল নায়ক, কি তামিল নায়ক, তার চেহারা প্রিপারেশনে, তার হাসি, তার কথাবার্তা, কেউ কি বলতে পারবে ওরে একটা ইনোসেন্ট গাই মনে হয়, ছোট্ট সুন্দর একটা বাচ্চা, বাচ্চা, কারণ সে চান্দাবাজ,
গণেশ ভাই, গণেশ।
সে ভোট পাবে না, সে ভোট পাবে না।
তারেক রিয়া, তারেক জিয়া খুনি, জিয়াউর রহমান হলো স্বৈরাচার, যে বলবে সে ভোট পাবে, সে হলো আদবওয়ালা।
গণেশের ব্যাপারে কিছু বলেন ভাই, গণেশ, গণেশ,
গণেশ কি হইতে?
গণেশের ব্যাপারে কিছু বলেন ভাই, একটু শুনি।
গণেশের ব্যাপারে তো ও তো জিপিএ গোল্ডেন পাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে। গণেশের নাম এক সময়, এখন আপনার নামে ইতিহাস লেখে যে আপনারা সব জায়গায় ফার্স্ট ক্লাস পাইছেন। তো গণেশেও যখন নাকি ইউনিভার্সিটি থেকে চলে যাবে ইতিহাস লিখবে, তখন তো এই কথাই লিখছে যে এই ছাড়া অতরুলি সব বিষয় পাস, ফার্স্ট ক্লাস পাস হয়েছে। তো গণেশের খারাপটা কি? গণেশ কি ঢাকা ইউনিভার্সিটিতে কি তেরো নম্বর চোদ্দ নম্বর আলাদা কি ভর্তি হইতে পারেনি? First class first
গণেশে, গণেশের পুলিশে দিয়ে দেন ভাই, ভালো হবে।
কেন গণেশে পুলিশে দিব? আপনি যখন চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যখন শিবিরের পোলাপান বিসিরে পিটাইলো, ওগরে কেন পুলিশে দিলেন না? বিবেককে তাড়না করেন, একটা সাবেক সেনা কর্মকর্তা বিবেক নিয়ে কথা বলেন।
এটা তো এইটা আপনার ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করতে হবে।
কুয়েটের একজন বিসিকে ল্যাংটা করে দিল, তখন তাদেরকে গ্রেপ্তার করতে বললেন না কেন?
আপনারা এত আন্দোলন করেননি কেন ভাই তখন অ্যারেস্ট করার জন্য?
আমি আন্দোলন করতে যাবো কেন? কি দরকার আমি আন্দোলন করতে?
কেন সরকারের প্রেশার দিবেন না?
কি কি ঠেকা পড়ছে আমি না কেন যাবো? আপনি আন্দোলন করেন গণেশকে গ্রেপ্তার করার লিগে, এই নামেন না কালকে মাঠে। আমি না করছি আপনারে, আমি আন্দোলন করতে যাবো। চোখে দেখে চোখেরটা বলবেন না, আরেকজনের উপরে ঘাড়ের উপরে বন্দুক রাখবেন না কেন?
না না, কুয়েটে তো বহিরাগত ঢুকছিল ভাই, ছাত্রদল ঢোকে নাই কুয়েটে ভাই?
কি কারণে? কে বহিরাগত ছিল?
কুয়েটে হ্যাঁ ঢুকছিল।
কে কে বহিরাগত ছিল?
আরে ভাই ভিডিও দেখছি তো আমরা, ভিডিও দেখে কথা বলছি।
কে বহিরা? আরে কুয়েটের কুয়েটের ভিতরে, আরে এনভায়রনমেন্টের ভিতরে কেউ যেতে পারে না, আপনি জানেন? আপনি ভালো করে জেনে নেন।
আরে ভাই, ভাই ভিডিও আছে, ভিডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও তো আমরাও দেখছি। এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেমনি বিসিরে যেন আপনারা অপমান অপদস্থ করলেন, এটা ভিডিও আছে না?
হ্যাঁ,
এটা দেখিনি আমরা। জামাতের আমির যে কইলো যে আমাদের জমিদারি, আমাদের জায়গার মধ্যে বিশ্ববিদ্যালয় আমাদের সাথে।
তা আমির খসরু মাহমুদ ভাই, আমির খসরু মাহমুদ তো চিটাগাং এর লোক, তারা কেন এগুলো ই করতেছে না ভাই? তারপরে সালাউদ্দিন সাহেব, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, এরা তো খুব প্রভাবশালী, প্রতাপশালী, এরা কেন এখন এটা নিয়ে প্রেসার দিচ্ছে না
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কারে প্রেশার দিবে?
সরকারকে?
কারে প্রেশার দিবে? কারে প্রেশার দিবে?
সরকারকে অ্যারেস্ট করার জন্য জামাতের ওই নেতা তাদেরকে
কেন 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 প্রেশার দিবে তারা? তাদের কি প্রয়োজন? তারা কি এই নিয়ে প্রশ্ন করছে নাকি?
রাজনীতি করে না ভাই?
আপনি প্রশ্ন করছেন দেখে আমি প্রশ্ন করছি, আমি তো এই ব্যাপারে কথাই বলিনি। আপনি যখন বলছেন তখন আমি কাউন্টার কথাটা বললাম যে এই ধরনের ঘটনা তো আরো ইনসিডেন্ট করছে, সেগুলো নিয়ে তো আমরা কেউ কথা বলিনি। আমি এই জন্যই বলছি তুলনা দিচ্ছি। আমাদের কি দরকার প্রশ্ন করে? কারে কে পিটাইলো ঠেঙ্গাইলো এগুলো আমাকে দেখা দরকার? আমরা কি সরকারি আছি তা আমার এগুলি ব্যাপারীগিরি করতে আমার তো এটা করা দরকার নেই।
বড় দল হিসেবে দায়িত্ব আছে না রবি ভাই?
আপনারা সবাই না, আমাদের কোনো দায়িত্ব নেই, কোনো দায়িত্ব নেই। আমরা কোনো দলই না, আমরা কোনো দলই না, আমরা হলো ইন্ডিয়ান পার্টি, আপনারা হলেন পাকিস্তান পার্টি। আমরা পাকিস্তান লয়ে থাকেন কেন? আরে এই দেশে মিয়া জিয়াউর রহমান প্রথম ভারত বিরোধী সংগঠন করছে জাতীয়তাবাদী দল বিএনপি। আপনি এসে এনে বড় কথা।
সেই আদর্শ আছে সবার মধ্যে।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, এই স্লোগান প্রথম জিয়া দিছে। এই সংবিধানে বিসমিল্লাহির রহমান রহিম জিয়া লেখছে। আপনারা একেবারে মৌলবাদী হয়েছেন, আপনারা পাকিস্তানবাদী হয়েছেন। চিনি না আমরা।
এরাও তো তাই আবার অমিত শাহ লাগে দেখা করে ভাই, আমির খসরু মাহমুদ চৌধুরী অমিত শাহের সাথে দাঁড়াই থাকে না?
একশো বার অমিত শাহ, অমিত শাহ শাহের লগে কেন, অমিত শাহর মার লগে দেখা করবো। আরে দেখা করবো না, এটা তো রাজনৈতিক কৌশল। সবাই সবাই সাথে দেখা করবে।
হ্যাঁ, দাঁড়াই যাবে ভাই, নম নম করে দাঁড়াই রয়েছে।
জামাতের আমির যায় না ইন্ডিয়াতে? এই ইমরান সাহেব, এই শফিকুর রহমান যায় না ইন্ডিয়াতে, সফর করে নাই? বড় বড় কথা বলবেন না কিন্তু।
আরে ভাই, ও শফিকুর রহমানের তো ভিডিও দেখি নাই আমরা, ওই যে আপনার আমির খসরু মাহমুদের ভিডিও দেখছি।
আরে শফিকুর রহমানের ভিডিও দেখার তো চোখই নেই আপনার কাছে, ওই চোখ তো আপনার সিল করে রাখছেন, ওই যে কুলুকো গরুর মতো।
ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ। আমি।